আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন কি কাজ করতেন যে কাজ করার কারণে তার আমল এত পরিমাণে বেড়ে গিয়েছে, এ সম্পর্কে আজকে তোমাদেরকে জানাবো। যদি তোমরা এই বিষয়টি না জানো তাহলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। এই বিষয়টি নিয়ে আজকে তোমাদেরকে পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের একজন প্রথম খলিফা ছিলেন। তার ত্যাগ এবং কোরবানি ইসলামের জন্য ছিল প্রচুর আকারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধ করতেন তখন সব কিছু দিয়ে হলেও তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন হিজরত করেছিলেন সেই দিন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রসুল সাথে নিয়ে হিজরত করেছিলেন। এই দিনের ছিল একটা কাজ। দ্বিতীয় দিন ছিলেন সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, হে আমার সাহাবায়ে কেরাম, তাবুকের যুদ্ধের জন্য তোমরা সকলেই কিছু কিছু দান করো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন সমস্ত সাহাবায়ে কেরামদেরকে এই বিষয়টি জানিয়ে দিলেন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, হে সাহাবায়ে কেরাম, আমরা মাত্রই তো একটা যুদ্ধ শেষ করে আমরা আসছি, এখন আমাদের শরীরের অবস্থাও ভালো না। রসুল যেভাবে বলেছিলেন সেভাবেই আবু বকর সমস্ত সাহাবায়ে কেরামদেরকে বললেন এবং বললেন, হে সাহাবায়ে কেরাম শোনো, আমাদের শরীরের অবস্থা ভালো না, সেজন্য আমরা যে যেমন পারি সেই অবস্থা নিয়ে আমরা যুদ্ধে শরিক হব। এবং কি আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এটাও বলা হয়েছিল, হে আবু বকর, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে এটাও বলবা যে হ্যাঁ, তোমরা যে যা পারো তোমরা সকলেই এই যুদ্ধের জন্য কিছু হলেও দিয়ে শরিক হবা। কারণটা কি জানো? তাবুকের যুদ্ধের জন্য রোম সম্রাট বেঈমান তিনি কিন্তু আমাদের জন্য, আমাদের সাথে যুদ্ধ করার জন্য হাজার হাজার সৈন্য দল নিয়ে আমাদের সাথে উপস্থিত হবেন, তখন কিন্তু আমরা পারবো না। এই কথা বলার পরে হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দশ হাজার উট আল্লাহর রাস্তায় দান করলেন এবং বললেন, হে আল্লাহর পয়গম্বর, আমার পক্ষ থেকে এটি হলো আপনার দান। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেকগুলো দেরহাম দান করলেন এবং কি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক কিছুই দান করলেন। সর্বশেষ আল্লাহ রসুল সকলকেই বললেন, হে সাহাবায়ে কেরাম, বড় বড় চারজন সাহাবী তোমরা যে দান করেছ তাদের সকলকেই বললেন, তোমরা কি কি দান করেছ।
কিন্তু আবু বকরের বেলায় রসুল বললেন, হে আবু বকর, আপনি বাড়িতে কতটুকু রেখে আসছেন? এ কথা বলার পরে আবু বকর বলতেছেন, হে আল্লাহর পয়গম্বর, আমি বাড়িতে শুধু আমার রসুল আর আমার আল্লাহ তাআলাকে রেখে আসছি, আমার বাড়িতে আর কিছুই নেই, সব ঝাড়ু দিয়া দিয়া আমি নিয়ে আসছি আপনার সামনে। আল্লাহর পয়গম্বর বললেন, হে আবু বকর, তুমি এটা কি বলো? এ কথা শুনে হজরত উমর বলতেছিলেন, আজকেও হয়তো আমি আবু বকরের সাথে পেরে উঠতে পারলাম না, আমার এত দান, আমার এত কোরবানি, তাও আমি আবু বকরের সমান হতে পারি নাই। উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার দশ হাজার উট আল্লাহ রাস্তায় দান করেও আমি আবু বকরের সমান হতে পারি নাই। সাথে সাথে জিবরাইল আমিন আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ নিয়ে আসছেন। তিনি বলতেছেন, ওহে আল্লাহর পয়গম্বর, হে আল্লাহর পয়গম্বর, আপনাকে প্রতিনিয়ত আল্লাহ তাআলা সালাম পাঠান, কিন্তু আপনার আজকে শুধু আপনাকেই সালাম পাঠান নাই, আজকে আপনার সাথে সাথে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও আলাদা করে সালাম দিয়েছে। কারণটা কি ছিল? কারণটা ছিল আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এত পরিমাণ ত্যাগ ছিল ইসলামের জন্য, যার জন্য আল্লাহ তাআলা তাকে এত পরিমাণ কবুল করেছেন। আর বাকি উম্মত যারা আছে সকলে মিলেও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমান হতে পারবে না। আল্লাহর পয়গম্বর ওই দিন বলেছিলেন, হে আয়েশা, শোনো তোমার বাবার কাহিনী। তোমার বাবা এমন আমলদার ছিলেন, দুই দিনে দুই কাজের জন্য আনেওয়ালা যত উম্মত আছে সমস্ত উম্মতের আমল যদি এক পাল্লায় করা হয়, তোমার বাবারটার সমান হবে না। সেজন্য বলি, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলামের জন্য ত্যাগ আর কোরবানি আনেওয়ালা উম্মত যত আছে সকলের উম্মতের থেকে বেশি। সেজন্যই তো আবু বকর সিদ্দিক।
Now they're